জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায় বিভূতি যোগ এক নং থেকে পাঁচ নং শ্লোক পর্যন্ত আলোচনা করছি। পরম ব্রহ্মের ঐশ্বর্য বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ এখানে জ্ঞান প্রদান করেছিলেন। এই অধ্যায়ে ভগবান বলেছেন, আমার স্বরূপ তত্ত্ব দেবতারাও জানতে পারে না, কারণ আমি তাদের আদি কারণ। অর্থাৎ সমস্ত দেব দেবতারা ভগবানের অংশ, তারা ভগবানের থেকে সৃষ্টি, তারাও ভগবানের ভজনা করেন। সকল মহর্ষি, দেবর্ষি, চতুর্দশ ভুবন, চতুর্দশ মনু সকলেই আমা হতে সৃষ্ট। তাই অর্জুনের মধ্য দিয়ে তিনি জগৎবাসীকে বলেছেন, যিনি ভক্তি এবং প্রীতিপূর্বক আমাতে চিত্ত অর্পণ করে আমার ভজনা করেন, একমাত্র তিনিই আমাকে প্রাপ্ত হবেন বা আমার স্বরূপ সম্বন্ধে অবগত হতে পারবেন। জড়জগৎ বা চিন্ময় জগতে প্রকাশিত শৌর্য, বীর্য, আড়ম্বর বা উৎকর্ষ আদি সমস্ত ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় শ্রীকৃষ্ণের দিব্য শক্তি এবং পরম ঐশ্বর্যাবলীর আংশিক প্রকাশ মাত্র। সর্বকারণের পরম কারণ, সমস্ত বিষয়ের আশ্রয় এবং সারাতিসার রূপে শ্রীকৃষ্ণ সমস্ত জীবের পরম আরাধ্য। তাই আমাদের প্রত্যেক মনুষ্য জীবেরই উচিত এই ভবনদী পার হওয়ার একমাত্র পথ পারমার্থিক জ্ঞান লাভ করে ঈশ্বর সন্ধানে ব্রতী হওয়া এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করার মধ্য দিয়ে ঈশ্বর সন্ধানের পথে এগিয়ে যাওয়া এবং জীবন পথে এগিয়ে যাওয়া। কারণ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে ভক্তের হৃদয়ে ভক্তির প্লাবন বয়ে যাবে। এরপর অচিরেই ভক্তি প্রেম দ্বারা ভগবানের শ্রীচরণে পৌঁছাতে সহজে প্রয়াসী হবে। ভগবান প্রীত হয়ে সেই ভক্তকে তার নিজের কাছে স্থান দেবেন। দশম অধ্যায় বিভূতি যোগ। শ্রী ভগবান উবাচ, ভূয় এব মহাবাহ শ্রীনুমে পরমং বচ যত্তে হং প্রিয়মানায় বক্ষ্যামি হিতকাময়া। পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবীর, পুনরায় শ্রবণ করো। যেহেতু তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার হিতকামনায় আমি পূর্বের থেকেও উৎকৃষ্ট জ্ঞান তত্ত্ব বলছি। ভগবান বলেছেন যে ভগবদ্গীতার পূর্ববর্তী অধ্যায়গুলোতে অর্জুনকে বিভিন্ন প্রকার জ্ঞান দান করেছিলেন। তিনি বলেছিলেন, ভক্তিযোগ অবলম্বন পূর্বক ভগবানের ধামে সহজে পৌঁছে যাওয়া যায়। এরপরে তিনি বলেছিলেন যে সমস্ত কর্মের ফল ভগবানের শ্রীচরণে অর্পণ করে নিষ্কাম কর্ম সম্পাদনের মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে গেলে অবশ্যই সমস্ত জড়জাগতিক মোহবন্ধন থেকে মুক্ত হওয়া যায়। উন্নত পারমার্থিক জ্ঞানাগ্নি দ্বারা নিজের হৃদয়কে দগ্ধ করে কলুষমুক্ত হৃদয়ে ভগবান সন্ধানে ব্রতী হলে তাহলে অবশ্যই ভগবানকে প্রাপ্ত হওয়া যায়। একজন যোগী তার ইন্দ্রিয় সংযম এবং মনসংযমের মধ্য দিয়ে ভগবানের পরম ধামে পৌঁছাতে পারে।
সমস্ত বিষয় বাসনা ত্যাগ করে, অর্থাৎ সন্ন্যাসী বা সন্ন্যাসীর মতো জীবনযাপন করে ভগবানের আরাধনা করলে সহজে ভগবানের ধামে পৌঁছানো যায়। সম কথার অর্থ হচ্ছে দমন, ন্যাস কথার অর্থ হচ্ছে ত্যাগ, ইন্দ্রিয় সুখ, ইন্দ্রিয় দমন, ইন্দ্রিয় সুখ থেকে সমস্ত মনকে সংযম করা, অর্থাৎ ইন্দ্রিয় সুখের বশবর্তী না হয়ে ইন্দ্রিয় সুখ বর্জন করে ভগবানের শ্রীচরণে মন নিবেশ করে ভগবানের সন্ধানে ব্রতী হওয়া, পরম তত্ত্বের সন্ধানে ব্রতী হওয়া। তাই আত্মাতে মন স্থির রেখে যদি কোনো যোগী বা সন্ন্যাসী ইন্দ্রিয় সংযম পূর্বক ভগবানের আরাধনা করেন, তিনি অতি সহজেই ভগবানের ধামে পৌঁছাতে পারবেন। ভগবান গুরুতম জ্ঞান প্রদান করেছিলেন অর্জুনকে। সেই জ্ঞান প্রদানের মধ্য দিয়ে পরম ব্রহ্মের স্বরূপ সম্বন্ধে অবগত হওয়ার পন্থার নির্দেশ দিয়েছিলেন। এখন ভগবান পরম ব্রহ্মের ঐশ্বর্য সমন্বিত জ্ঞান প্রদান করছেন অর্জুনের মধ্য দিয়ে এই বিশ্ববাসীকে। তাই ভগবান এই শ্লোকে বলেছিলেন যে আমি পূর্বের থেকেও অনেক উৎকৃষ্ট তত্ত্ব বলছি, যে জ্ঞান প্রদানের মধ্য দিয়ে জগৎবাসীকে ভগবানের স্বরূপ সম্বন্ধে জানার সুযোগ করে দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। পরমেশ্বর ভগবানের কথা যতই শ্রবণ করা যায় এবং ভগবানের প্রতি ভক্তি যতই নিজের হৃদয়ে জাগরিত করা যায়, ততই ভগবানের স্বরূপ সম্বন্ধে জানতে অনেক সহজ হবে। ভগবানের ভগবানের নাম, গান, শ্রবণ, মনন, কীর্তনের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতে হবে এবং ভগবত কথা শ্রবণ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের এই দিব্য নাম অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের মধ্য দিয়ে আমরা ভগবানের প্রেমময়ী সেবায় নিজেকে নিযুক্ত করে ভগবানের সন্ধানে ব্রতী হলে সহজেই ভগবানের পরম ধামে ধামে পৌঁছানো যাবে। নমে বিদুসুরগণা প্রভবং ন মহর্ষয় অহমার দেহে দেবানাং মহর্ষীণাং চ সর্বশ। দেবতারা বা মহর্ষিরাও আমার উৎপত্তি বা বিভূতি সম্বন্ধে অবগত হতে পারেন না, কেননা সর্বতোভাবে আমি দেবতা ও মহর্ষিদের আদি কারণ। ভগবান বলেছেন যেহেতু সমস্ত দেবদেবী ও ঋষিদের উৎস ভগবান পরমেশ্বর ভগবান নিজেই, তাই তারাও কখনো কখনো ভগবানকে চিনতে পারে না। ভগবান প্রত্যেকের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজমান। আমাদের হৃদয় অজ্ঞানতার মোহে আচ্ছন্ন, তাই আমরা পরমেশ্বর ভগবানের স্বরূপকে জানতে পারি না বা চিনতে পারি না। মন থেকে অজ্ঞানতা দূর করে দিলে, সমস্ত জড়জাগতিক মোহ বন্ধন থেকে মুক্ত হলে আমরা অবশ্যই পরমাত্মাকে জানতে পারবো, পরমেশ্বর ভগবানকে জানতে পারবো। ভগবান বলেছেন যে কেউ পরম তত্ত্ব সম্বন্ধে জানতে চায় যদি, তাহলে এখানেই আমি সেই পরমেশ্বর ভগবান এবং আমি সে পরম তত্ত্ব ভগবদ গীতার জ্ঞান প্রদানের মধ্য দিয়ে আমি আমার স্বরূপের প্রকাশ করছি। তাই ভগবদ গীতার জ্ঞান অর্জন করলে অবশ্যই পরম তত্ত্ব সম্বন্ধে সে অবগত হতে পারবে। পরমেশ্বর ভগবান অচিন্তনীয়, তাই তিনি আমাদের সামনে থাকলেও তাকে আমরা জানতে পারি না, কিন্তু তবুও তিনি আছেন, কারণ এই জগতের সৃষ্টিকর্তা, ধারণকর্তা, রক্ষাকর্তা পরমেশ্বর ভগবান। আমরা ভগবদ গীতা ও শ্রীমদ্ ভাগবতের বাণী যথাযথভাবে গ্রহণ করার মধ্য দিয়ে সেই সচ্চিদানন্দময় ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে পারি। যেহেতু অধিকাংশ মানুষ শ্রীকৃষ্ণকে তার স্বরূপে উপলব্ধি করতে পারে না, তাই শ্রীকৃষ্ণ তার অহৈতুকী করুণার বশবর্তী হয়ে এই জগতে অবতরণ করে সমস্ত মানুষকে তার পরম তত্ত্বের জ্ঞান প্রদান করেছেন শ্রীমদ্ ভগবদ গীতায় বর্ণিত জ্ঞান প্রদানের মধ্য দিয়ে। তাই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান আত্মস্থ করলে পরম তত্ত্ব সম্বন্ধে আমরা জ্ঞান লাভ করতে পারবো। ভগবান শ্রীকৃষ্ণ বলে বলেছেন যে আত্মা কি, পরম তত্ত্ব কি, সমস্ত কিছুই জানা যাবে তার এই দিব্য জ্ঞান আত্মস্থকরণের মধ্য দিয়ে। ভগবানের নাম গান শ্রবণ মনন কীর্তনের মধ্য দিয়ে অন্তরে ভক্তির প্রেমের ধারা প্রবাহিত করে ভগবানের সাধনায় ব্রতী হলে অতি সহজে ভগবানের স্বরূপ সম্বন্ধে অবগত হওয়া যাবে। যোহ মাম যমনাদিং চ বেত্তি লোকমহেশ্বরং অসম্মূঢ় সমর্থেষু সর্বপাপৈ প্রমুচ্যতে। যিনি আমাকে জন্মরহিত, অনাদি এবং সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন, তিনি কেবল মনুষ্যকুলের মধ্যে মোহশূন্য হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হন। এখানে অজ শব্দটির দ্বারা ভগবানকে বর্ণনা করা হয়েছে, যার অর্থ জন্মরহিত। দ্বিতীয় অধ্যায়ে জীবকে অজ বলা হয়েছে, কিন্তু ভগবান জীব থেকে ভিন্ন। জীবেরা জড় আসক্তির ফলে জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হচ্ছেন, কিন্তু ভগবান তাদের থেকে সম্পূর্ণ আলাদা। ভগবান শুধুমাত্র যুগে যুগে অধর্মের নাশ এবং ধর্ম সংস্থাপনের জন্যই অবতরণ করেন। ভগবানের কখনোই জন্ম মৃত্যু হয় না। তিনি অবতরণ করেন বিভিন্ন অবতারে অবতরণ করেন ধর্ম সংস্থাপনের উদ্দেশ্যে। বদ্ধ জীবাত্মারা তাদের দেহ পরিবর্তন করে, কিন্তু ভগবানের দেহের কোনো পরিবর্তন হয় না। তিনি যখন জড়জগতে অবতরণ করেন, তিনি তার অপরিবর্তিত অজরূপেই অবতরণ করেন। তাই বলা হয়েছে যে তিনি কখনোই অনুৎকৃষ্ট মায়াশক্তির দ্বারা প্রবাহিত হন না, তিনি সবসময় উৎকৃষ্ট শক্তিতেই অবস্থান করেন। এই শ্লোকে বেত্তি লোকমহেশ্বরম কথাটি বলা হয়েছে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত গ্রহলোকেরই মহেশ্বর। সমস্ত লোকের ঊর্ধ্বে আছে গোলক বৃন্দাবন ধাম বা বৈকুণ্ঠ লোক। সেই লোকে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণু অবস্থান করেন। সেই লোকে পৌঁছালে কোনো ব্যক্তিকে বা কোনো সাধককে আর এই জড়জাগতিক মোহবন্ধনে আবদ্ধ হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয় না।
শ্রীকৃষ্ণ তাই সমস্ত সৃষ্টি থেকে ভিন্ন। তাই যখন কেউ শ্রীকৃষ্ণকে জানতে পারেন, সমস্ত পাপ কর্ম থেকে তিনি মুক্ত হয়ে যান। পরমেশ্বর ভগবানকে জানতে গেলে সব সময় সব রকমের পাপময় কর্মফল থেকে মুক্ত হতে হবে। শুধুমাত্র ভগবানের ভজনা করা, হরিনাম সংকীর্তন করা করার মধ্য দিয়ে পূর্বকৃত সমস্ত পাপের ফল থেকে মুক্ত হওয়া যায়। সর্বপ্রথমে তাই ভগবানের স্বরূপ সম্বন্ধে অবগত হতে হবে, নিজের হৃদয়কে কলুষমুক্ত করতে হবে পারমার্থিক জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ করে। তারপর ঈশ্বর সন্ধানে ব্রতী হলে অবশ্যই সমস্ত পাপ কর্মের ফল মুক্ত হয়ে যাবে এবং ভগবানের সান্নিধ্যে পৌঁছানোর পৌঁছাতে সহজ হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পাপ কর্মফল থেকে মুক্ত হয়ে তবেই আমার সান্নিধ্যে সে পৌঁছাতে পারবে, আমাকে জানতে পারবে। শ্রীকৃষ্ণ কখনোই একজন সাধারণ মানুষ নয়, তিনি দিব্য সচ্চিদানন্দময় রূপ বিগ্রহ। এবং শ্রীকৃষ্ণ যদি দেবকীর পুত্র হন তাহলে তিনি তা হলেও তিনি অজ, কারণ তিনি যখন দেবকী ও বসুদেবের সামনে আবির্ভূত হয়েছিলেন, তিনি একজন সাধারণ মানুষের মতনই জন্মগ্রহণ করেননি। তিনি তার আদি চিন্ময় স্বরূপে আবির্ভূত হয়েছিলেন, অর্থাৎ শঙ্খচক্র গদা পদ্মধারী রূপেই তিনি আবির্ভূত হয়েছিলেন। কিন্তু তারপর তিনি নিজেকে আবার একটি শিশুতে পরিণত করে মা যশোদার বা দেবকী বসুদেবের শিশুপুত্র রূপেই তিনি নিজেকে প্রকাশ করেছিলেন এবং এরপরে নন্দরাজার আলয়ে একটি শিশুপুত্র রূপেই তিনি মা যশোদা এবং নন্দ মহারাজের কাছে তিনি পালিত হয়েছিলেন। শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে যা কিছু করা হয় তা হচ্ছে অপ্রাকৃত, তা জড়জগতের শুভ বা অশুভ কোনো কর্মফল কোনো কর্মফলের দ্বারা সেটা কখনোই কলুষিত হয় না। কারণ ভগবান সদা মঙ্গলময়, তিনি সর্বদা মঙ্গল সাধন করেন তার ভক্তের। বুদ্ধির জ্ঞানম সম্মোহং ক্ষমা সত্যং দম সম সুখং দুঃখং ভব ভাব ভয়ং চ ভয়মেব চ অহিংসা সমতা তুষ্টিস্তপোদানং যশঃ যশ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথক বিধা। বুদ্ধি, জ্ঞান, সংশয় ও মোহ থেকে মুক্তি, ক্ষমা, সত্যবাদিতা, ইন্দ্রিয়ের সংযম, মনসংযম, সুখ ও দুঃখ, জন্ম মৃত্যু, ভয় অভয়, অহিংসা, সমতা, সন্তুষ্টি, তপস্যা, দান, যশ ও অযশ প্রাণীদের সমস্ত বিভিন্ন ভাব আমা থেকে উৎপন্ন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই জগতে যা কিছু ঘটে চলেছে সমস্ত কিছু পরমেশ্বর ভগবানেরই ইচ্ছাই ঘটে চলেছে। জীবের সব রকম গুণাবলী, যা ভালো হোক বা মন্দ হোক, সবকিছুই ভগবান শ্রীকৃষ্ণের দ্বারাই সৃষ্ট।
কারণ ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। প্রত্যেকটি জীব তার কর্ম করে যায় এবং তার আত্মাতে তার কর্মফল সঞ্চিত থাকে। আত্মা যখন এই জীর্ণ দেহে দেহ ছেড়ে অন্য দেহে প্রবেশ করে, তার সঞ্চিত কর্মফল নিয়েই প্রবেশ করে, সেইভাবেই সে তার কর্মফল ভোগ করে। ভগবান বলেছেন যে জীব কর্ম করে যায়, তার ফল প্রদান করি আমি, অর্থাৎ সমস্ত সুখ এবং দুঃখ যা কিছু সব কিছুর জন্য দায়ী হচ্ছে আমি, কারণ সবকিছুই সৃষ্টি করি আমি। এই জীবের সৃষ্টিকারক, জড়জগতের সৃষ্টিকারক ভগবান, তাই পরমেশ্বর ভগবানের মধ্যে সবকিছুই অবস্থান করছে। পরমেশ্বর ভগবান বলেছেন যে জড় ও চেতনের পার্থক্য উপলব্ধি করলে তবেই পরমেশ্বর ভগবানের স্বরূপ সম্বন্ধে জ্ঞান লাভ করা যাবে। যথাযথ বিচার বিশ্লেষণ করার ক্ষমতা বা বুদ্ধিযোগ দ্বারা উন্নত পারমার্থিক জ্ঞান লাভ করলে ভগবানকে অতি সহজেই জানা যাবে। সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে বা মোহ থেকে মুক্ত হয়ে পারমার্থিক জ্ঞান লাভ করতে হবে। এবং একজন যোগী সর্বদাই সত্যবাদী এবং ক্ষমাশীল হন, কারণ ইন্দ্রিয় সংযম এবং মনসংযমের মধ্য দিয়ে যদি কোনো যোগী ঈশ্বর সাধনার পথে এগিয়ে যান, জড়জাগতিক কোনো বিষয়ই তাকে বিচলিত করতে পারে না। তাই তার চরিত্রের পরম গুণ হয় সত্যবাদিতা এবং ক্ষমা। ইন্দ্রিয় সংযমের অর্থ হচ্ছে আত্মতৃপ্তির জন্য ইন্দ্রিয়গুলোকে ব্যবহার না করা, সংযত পথে ইন্দ্রিয় তৃপ্তি করা বা ইন্দ্রিয়ের প্রয়োজন মেটানো। অনাবশ্যক ইন্দ্রিয়ের তৃপ্তি বা ইন্দ্রিয়ের প্রয়োজন মেটানোর দিকে ধাবিত না হয়ে ইন্দ্রিয় সংযমের মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে যাওয়াকে ভগবান শ্রেয় বলে মনে করেছেন। কারণ ইন্দ্রিয় সংযম না হলে কখনোই ভগবান সাধনায় ব্রতী হওয়া যাবে না। মানব জীবনের পরম উদ্দেশ্য অবশ্যই ভব, অর্থাৎ জন্ম যে দেহের সাথে সম্পর্কিত সেটা বলেই জানতে হবে। আত্মার জন্ম বা মৃত্যু হয় না। ভগবদ গীতাতে সেটা বলা হয়েছে যে আত্মার কখনো জন্ম বা মৃত্যু হয় না, কারণ আত্মা সর্বদাই শাশ্বত বা চিরন্তন, নিত্য। এই দেহ অনিত্য, দেহের বিনাশ হয়, আত্মার বিনাশ হয় না। আত্মা এক দেহ থেকে অন্য দেহে তার কর্মফল ভোগের জন্য প্রবেশ করে। ভগবান বলেছেন যে যথার্থ যোগী কোনো বিষয়ের প্রতি আসক্তি প্রকাশ করে না বা বিরক্তি প্রকাশ করে না, কারণ সর্ব অবস্থাতেই তিনি স্থিত থাকেন। কোনো কিছু পাওয়ার প্রতিও তিনি আসক্ত নন, আবার কোনো কিছু না পাওয়ার জন্য তিনি বেদনাহত নন। তাই শুদ্ধ ভক্তকে সর্বদা আসক্তি ও বিরক্তিহীন হয়ে থাকতে হবে। সর্বদাই কর্তব্য কর্ম পালন করতে হবে স্বধর্ম পালনের মধ্য দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্রাহ্মণ এবং সন্ন্যাসীকে দান করাই উপযুক্ত, কারণ একজন ব্রাহ্মণ এবং সন্ন্যাসী উভয়ই পারমার্থিক তত্ত্বজ্ঞান প্রদান করেন এবং সর্বদাই ঈশ্বর সাধনায় নিজেকে নিয়োজিত করেন। তাই ব্রাহ্মণ এবং সন্ন্যাসীকে দান করার অর্থ হচ্ছে নিজেকে ঈশ্বর সাধনার মধ্যে যুক্ত রাখা। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে একজন মানুষ কেবল তখনই যশের অধিকারী হন যখন তিনি ভগবানের মহান ভক্তরূপে প্রসিদ্ধ হন। আসল যশ হচ্ছে সেই যশ যিনি ভগবানের ধামে পৌঁছাতে প্রয়াসী হন। ভগবান সেবার মধ্য দিয়ে যদি নিজেকে নিরন্তর যুক্ত রাখা যায় তাহলে অবশ্যই সদ্গুণের অধিকারী হওয়া যায় এবং যশস্বী হওয়া যায়। ভগবান সেবায় জীবের যথার্থ কর্তব্য কর্ম হওয়া উচিত এবং ভগবান সেবার মধ্য দিয়ে নিজের জীবনকে নিয়োজিত করে ঈশ্বরের পরম ধামে পৌঁছানোই আমাদের প্রত্যেকের জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। তাই আমরা ভগবত কথা শ্রবণ করব এবং ঈশ্বরের নাম গান শ্রবণ মননের কীর্তনের মধ্য দিয়ে, হরিনাম মহামন্ত্র কীর্তনের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করে ভগবানের ধামে পৌঁছাতে প্রয়াসী হব। আজ ভিডিওটি এ পর্যন্তই। সকল ভক্তের কাছে আমার একান্ত অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার নেবেন।